আজকে বাংলাদেশের বিচারিক এবং গণতান্ত্রিক ইতিহাসের একটি কালো অধ্যায় রচিত হয়েছে। বাংলাদেশের জনগণ এটি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। ক্ষুদিরামের বিরুদ্ধে যেমন সাম্রাজ্যবাদী শক্তি রায় দিয়েছিল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিচার করার জন্য যেমন বিশেষ সামরিক আদালত গঠন করা হয়েছিল, ঠিক একইভাবে রাজাকারদের বিচার বাস্তবায়ন করার প্রতিশোধ এবং অগণতান্ত্রিক ক্ষমতা দীর্ঘায়িত করার অংশ হিসেবে এই দখলদার ইউনূস বাহিনী এই ক্যাঙ্গারু কোর্ট গঠন করেছে। গোটা পৃথিবীর মানুষ জানে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের কিভাবে মবের মাধ্যমে বিচারাঙ্গন থেকে অপসারিত করা হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 কিভাবে অধ্যাদেশের মাধ্যমে সংশোধন করা হয়েছিল, যেই সংশোধনের কোনো আইনি ম্যান্ডেট, কোনো বৈধতা, কোনো কিছুই নেই। জনগণের নির্বাচিত সংসদ কর্তৃক এটি পাশ নয়, যে কারণে একটি অবৈধ আইনের মাধ্যমে, অবৈধ ট্রাইব্যুনালের মাধ্যমে, অবৈধ বিচারকদের মাধ্যমে একটি অবৈধ রায় এই দখলদার ইউনূস বাহিনী আজকে প্রদান করেছে। সংবিধানের 98 অনুচ্ছেদ অনুযায়ী প্রবেশনারি অতিরিক্ত বিচারকরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের 1973-এর 6 ধারা অনুযায়ী বিচারক হিসেবে নিয়োগ পাওয়ার শর্ত এবং যোগ্যতা পূরণ করেন না, অথচ তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, নিয়ম এবং প্রথা ভেঙে এই বিচারিক প্রক্রিয়া চলাকালীন সময়ই তাদের নিয়োগ স্থায়ী করা হয়েছে। এই প্রসিকিউশনের সঙ্গে যারা জড়িত রয়েছে, যারা যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবী, তারা এই প্রসিকিউশনে থেকেছে। এই প্রসিকিউশন রাজাকারদের উকিল দিয়ে গড়ে তোলা হয়েছে। এই পুরো বিচার প্রক্রিয়াটি একটি প্রহসন, পুরো বিচার প্রক্রিয়াটি একটি প্রতারণা, এবং এই বিচার শুরু হওয়ার আগেই আসলে এই দখলদার সরকার তার রায়টি লিখেছে এবং আজকে সেটি মঞ্চস্থ করার চেষ্টা করেছে। অভিযুক্তের আইনগত প্রতিনিধিত্ব নিশ্চিত করা থেকে শুরু করে ন্যায় বিচার, আন্তর্জাতিক মানদণ্ড, বাংলাদেশের অভ্যন্তরীণ বিধি ব্যবস্থা, সমস্ত কিছুকে নির্বাসনে পাঠিয়ে এই দখলদার সরকার এই প্রহসনের রায় বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের মানুষ কখনোই তা গ্রহণ করবে না। এই ক্যাঙ্গারু কোর্টের এই যে ট্রাইব্যুনালের এই যে প্রহসনের মঞ্চ, এখানে সরকারি বিচারক, এখানে বিচারকরা সরকারের লাঠিয়াল বাহিনী, এখানকার প্রসিকিউশন রাজাকারদের উকিল দিয়ে দিয়ে গড়া, এখানকার তদন্ত কমিটি গোয়েবলসীয় তথ্য উপাত্ত প্রমাণ মানুষের সামনে হাজির করেছে, আদালতের সামনে হাজির করেছে। এবং আজকে গোটা পৃথিবীর মানুষের কাছে ন্যায় বিচারের সমস্ত শর্ত, মানবাধিকারের সমস্ত ধারণা, আইনগত সমস্ত পর্যালোচনা, বিচার বিভাগের সমস্ত নৈতিকতাকে আজকে তুচ্ছ তাচ্ছিল্য করে আজকে এই প্রতিহিংসা পরায়ণ রায়টি বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করা হয়েছে। শুধু তাই নয়, আজকে এই দখলদার সরকার আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য, বাংলাদেশের মানুষ যেন ভোটের অধিকার না ফিরে পায়, বাংলাদেশের মানুষ যেন তার সাংবিধানিক আইনের শাসন প্রতিষ্ঠিত করতে না পারে, বাংলাদেশের মানুষের যেন বৈধ কর্তৃপক্ষ না থাকে এবং যে মৌলবাদী উগ্রবাদী গোষ্ঠীর হাতে বাংলাদেশের ক্ষমতা তুলে দেওয়া হয়েছে সেটি যেন নিরাপদ থাকে, সেজন্যই বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে এই রায় দেওয়া হয়েছে। এই রায় ট্রাইব্যুনাল থেকে আসেনি, এই রায় এসেছে যমুনা থেকে। এই রায় দিয়েছে নির্বাহী বিভাগ।
এই রায় দিয়েছে জামাত শিবির, বিএনপি সহ প্রতিহিংসা পরায়ণ উগ্রবাদী গোষ্ঠী এই রায় প্রদান করেছে। আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মকে আমরা আহ্বান জানাবো, তারা যেন দৃঢ়তার সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম গড়ে তোলার মাধ্যমে এর জবাব দেয় এবং গণতান্ত্রিক ন্যায় বিচার বাংলাদেশের মাটিতে সুনিশ্চিত করে। আজকে খুনিরাই বিচারক হয়ে বসেছে, খুনিরাই সরকার হয়ে বসেছে, তারাই ইন্ডেমনিটি দিয়েছে, তারাই আবার বিচারের বাহানা করছে। এই দখলদার সরকারের নিজস্ব পরিসংখ্যান অনুযায়ীও এটি প্রমাণিত, যাদের হাতে রক্তের দাগ লেগে আছে তারাই আজকে ক্ষমতার মসনদে বসে আছে। আজকে বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়, বৈধ কর্তৃপক্ষ চায়, দখলদারের কাছ থেকে পরিত্রাণ চায়, মুক্তি চায়। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের মানুষের মুক্তির সমস্ত পরিকাঠামোকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আজকে বাংলাদেশ এমন এক অন্ধ ফ্যাসিস্ট, নার্সিসিস্ট, মাফিয়া ড্রাইভারের খপ্পরে পড়েছে, যেই ড্রাইভার সমস্ত সড়ক জুড়ে দুর্ঘটনা ঘটিয়েছে, বেলাইনে গাড়ি চালিয়েছে এবং শেষ পর্যন্ত ব্রিজকে সাইড দিতে গিয়ে গোটা বাংলাদেশের সমস্ত মানুষকে নিয়ে নদীর গভীর খাদে পতিত হয়েছে। যেই সেতুটি হচ্ছে গণতন্ত্রের ন্যায় বিচারের মানবাধিকারের অন্তর্ভুক্তির, এই সেতু পাড়ি দিয়েই বাংলাদেশকে পরবর্তী ধাপে যেতে হবে। প্রিয় বাংলাদেশের তরুণ প্রজন্ম, প্রিয় বাংলাদেশের ছাত্র সমাজ, প্রিয় বাংলাদেশ ছাত্রলীগের সমস্ত স্তরের নেতা কর্মীরা, এই অবৈধ দখলদার সরকারের সমস্ত আস্তানা গুড়িয়ে দিন, এই অবৈধ কর্তৃপক্ষকে বয়কট করুন। আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মকে মুক্তি বাহিনীর ভূমিকায় অবতীর্ণ হতে হবে, গুড়িয়ে দিয়েই আমাদের গড়তে হবে, ভেঙে দিয়েই আমাদের লড়তে হবে এবং এই দখলদার অবৈধ কর্তৃপক্ষের কাছ থেকে আমাদের বিজয় ছিনিয়ে নিয়ে বাংলাদেশের জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিতে হবে। আজকে সমস্ত স্তরের নেতাকর্মী, তরুণ প্রজন্ম, ছাত্র সমাজের প্রতি আহ্বান থাকবে, এই দখলদার ইউনূস সরকারের পতন না হওয়া পর্যন্ত আপনারা লড়াই চালিয়ে যান। যেখানে যেভাবে যে অবস্থায় প্রতিরোধ করা সম্ভব সেভাবেই প্রতিরোধ গড়ে তুলুন। দখলদার সরকারের কোন ধরনের অবৈধ কর্তৃপক্ষের কোন নির্দেশনা বাংলাদেশের জন্য বাস্তবায়িত না হয়, প্রতিরোধের সমস্ত পরিকল্পনা আপনারা বাস্তবায়ন করুন। ন্যায়ের এই সংগ্রামে আমাদের সমস্ত কিছুই ন্যায়সঙ্গত। অবৈধ কর্তৃপক্ষের বিরুদ্ধে আমাদের সংগ্রামের সমস্ত উপায় বৈধ। যে কারণে বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের দেশবাসী সবাইকে আহ্বান থাকবে, যার যার জায়গা থেকে নৈতিকভাবে বয়কট করা শুধু নয়, এদেরকে প্রতিরোধ করে তুলুন। এই দখলদার সরকারের সমস্ত আস্তানা গুড়িয়ে দিয়েই গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যতের নিরাপত্তা, স্থিতি, মর্যাদা আমাদেরকে রক্ষা করতে হবে। স্বাধীনতা এবং সার্বভৌমত্বের মর্যাদা আমাদেরকে রক্ষা করতে হবে এবং বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ যদি আমরা সুনিশ্চিত করতে চাই, সমৃদ্ধ করতে চাই, বাংলাদেশে যদি আমরা প্রতিযোগিতামূলক একটি গণতান্ত্রিক পরিবেশ আমরা তৈরি করতে চাই, জনগণের প্রতিনিধিত্ব আমরা যদি নিশ্চিত করতে চাই, মানবাধিকার যদি আমরা বাংলাদেশে নিশ্চিত করতে চাই, সাংবিধানিক শাসন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের সাংবিধানিক ধারাবাহিকতা বাংলাদেশে আমরা যদি রক্ষা করতে চাই, আর একটি মুহূর্ত এই দখলদার সরকারকে দেয়া যায় না। এই দখলদার সরকারের বিদায় ঘন্টা বাজিয়েই কেবলমাত্র আমরা আমাদের সমৃদ্ধি নিশ্চিত করতে পারি। যে কারণে বাংলাদেশের গ্রামে গঞ্জে, মফস্বলে, শহরে, মেট্রোপলিটন স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, কলকারখানায়, যে যেখানে যে অবস্থায় আছেন, আপনারা সমস্ত শক্তি দিয়ে, আপনারা সমস্ত নৈতিকতা দিয়ে, আপনারা সমস্ত প্রতিরোধ দিয়ে এই দখলদার সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের সাহসী অভিযাত্রার অবিকল্প সারথি। তিনি এই বাংলাদেশের জনপদের জীবন বদলের রূপকার, তিনি দিন বদলের সারথি। বাংলাদেশের মানুষের মায়েদের মোনাজাতে শেখ হাসিনা রয়েছেন, বাংলাদেশের মেয়েদের সাহসী লড়াইয়ের বৈজয়ন্তীতে শেখ হাসিনা রয়েছেন। মেট্রো রেলে, টানেলে কিংবা বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নের প্রত্যেকটি ছোঁয়াচের মধ্যে শেখ হাসিনা রয়েছেন। বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক উন্নয়ন, বাংলাদেশের মানুষের সামাজিক সুরক্ষা খাতের আওতায় আসা, বছরের প্রথম দিনে বই পাওয়া প্রত্যেকটি শিশুর হাসিতে, করতালিতে মুখরিত হাসিতে, মডেল মসজিদে প্রার্থনারত অবস্থায় প্রত্যেকটি সাধারণ মানুষের, কৃষক, শ্রমিক, প্রত্যেকের অর্থনৈতিক মুক্তির সংগ্রামের মধ্য দিয়ে শেখ হাসিনা আছেন। শেখ হাসিনা সমস্ত সংগ্রামে, সমস্ত বেদনায়, সমস্ত প্রত্যাশার মধ্য দিয়ে আছেন এবং শেখ হাসিনা এই লড়াইয়ের প্রতীক হয়ে এই গণতান্ত্রিক সংগ্রামে নেতৃত্ব দেবেন এবং বাংলাদেশের এই গণতান্ত্রিক সংগ্রামের ভরসার জায়গা বাংলাদেশের সমস্ত স্তরের জনগণকেই এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই সংগ্রামে বাংলাদেশকে বিজয়ের বন্দরে পৌঁছাতে হবে, গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, দখলদার সরকারের বিদায় নিশ্চিত করতে হবে। এদেরকে হটিয়ে যমুনা দখল করেই বাংলাদেশের গণতান্ত্রিক যে ট্রানজিশনের পথে আমরা রয়েছি, সেই ট্রানজিশনকে সুনিশ্চিত করতে হবে। আজকে সবাই যার যার জায়গা থেকে এই প্রতিরোধ সংগ্রাম জারি রাখুন এবং যতক্ষণ না পর্যন্ত এই দখলদার সরকার বিদায় না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে এবং এই সংগ্রামে আমরা বিজয়ী হবই হব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।